আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। তো আজকের এই ভিডিওটি অনেক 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 গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা আরবি হরফের মাখরাজ শিখব। কারণ কুরআন মাজিদ পড়া যদি আপনি শুদ্ধ করতে চান তাহলে অবশ্যই আপনাকে মাখরাজ জানতেই হবে বা মাখরাজের সঠিক ব্যবহার আপনাকে বুঝতেই হবে। কোন হরফের মাখরাজ কোথায়, কোন হরফ কোথায় থেকে উচ্চারণ করতে হয়, এই বিষয়টা আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। যদি আপনি এই বিষয়টা না জানেন তাহলে কিন্তু আপনি কখনো আরবি হরফ শুদ্ধ করে উচ্চারণ করতে পারবেন না। আর হরফ উচ্চারণ শুদ্ধ না হলে আপনার কুরআন মাজিদ পড়াও শুদ্ধ হবে না। তো এই জন্য কুরআন মাজিদ পড়া শুদ্ধ করার জন্য হলেও আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ যদি আপনি মাখরাজ ভালো বোঝেন, মাখরাজ অনুযায়ী যদি আপনি আরবি হরফের উচ্চারণ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার কুরআন মাজিদ পড়া অনেক শুদ্ধ হবে। তো দেখুন এখানে লেখা আছে মাখরাজ। মাখরাজ অর্থ হচ্ছে উচ্চারণের স্থান। উচ্চারণের স্থানকে মাখরাজ বলা হয়। অর্থাৎ আরবি হরফ আমরা যেখান থেকে উচ্চারণ করব ওই উচ্চারণের স্থানটা হচ্ছে মাখরাজ। এখানে দেখুন লেখা আছে আরবি হরফ হচ্ছে 29টা, আরবি হরফ হচ্ছে 29টি আর মাখরাজ হচ্ছে 17টি, মাখরাজ 17টি। তো আরবি হরফ 29টি, মাখরাজ 17টি, মানে 29টি হরফের মাখরাজ হচ্ছে 17টি, মানে 17টি এমন মাখরাজ যে জায়গা থেকে 29টি হরফ উচ্চারণ করতে হয়। তো যে হরফ যে স্থান থেকে উচ্চারণ করতে হবে ওই স্থান হচ্ছে ওই হরফের মাখরাজ। তো আমি আবার বলি, হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আপনারা অনেকে হয়তো মাখরাজ বুঝতে পারতেছেন না। মাখরাজ হচ্ছে হরফের সঠিক উচ্চারণের স্থান, অর্থাৎ আপনারা যে হরফটা যেখান থেকে উচ্চারণ করবেন ওই হরফের উচ্চারণের স্থানটি হচ্ছে ওই হরফের মাখরাজ। প্রথমে আমরা শিখব 1 নম্বর মাখরাজ, কণ্ঠনালী শুরু হইতে উচ্চারিত হয়। কণ্ঠনালী শুরু হইতে উচ্চারিত হয়, অর্থাৎ খলকের শুরু থেকে। খলক মানে হচ্ছে আমাদের যে গলাটা আছে, এই গলার শুরু থেকে এই হামজা এবং হা উচ্চারণ করতে হবে। হামজা অ্যান্ড হা কণ্ঠনালীর শুরু হইতে উচ্চারিত হয়, যেমন হামজা, হা, এইভাবে। যখন আপনারা হামজাটা উচ্চারণ করবেন এখানে চাপ দিবেন না, হামজা উচ্চারণ করার সময় চাপ দিবেন না, স্বাভাবিকভাবে নর্মাল করে উচ্চারণ করবেন, হামজা, হা, এরকমভাবে। আমরা এই হামজাটা আরবিতে বানান করি তাহলে এভাবে হবে, হা মিম জবর হাম, জা হা জবর জাহ, হাম জাহ, এরকম হবে, হামজা, হামজা। আর এটা হচ্ছে হা, হা স্বাভাবিকভাবে বলতে হবে, হা এরকম। এখানে চাপ দিবেন না, হা এটা বলবেন না, বলবেন হা, এভাবে বলবেন হামজা হা এভাবে। তারপর হচ্ছে ২ নম্বর মাখরাজ। ২ নম্বর মাখরাজটা হচ্ছে কণ্ঠনালীর মধ্যখান হয়তো উচ্চারিত হয়। কণ্ঠনালীর মধ্যখান হতে কি কি? আইন এবং হচ্ছে হা। দেখুন খলকের শুরু মানে কণ্ঠনালীর শুরু হতে আমরা হামজা এবং হা উচ্চারণ করি, আর কণ্ঠনালীর মাঝখান হতে আমরা ২ নম্বর মাখরাজটা উচ্চারণ করব আইন হা এভাবে। অর্থাৎ যখন আপনারা আইনটা উচ্চারণ করবেন অবশ্যই কণ্ঠনালীর মাঝখানে একটা চাপ দিবেন, আ এরকম আইন। আর হা উচ্চারণ করার সময় একটা চিকন বাতাস বের করবেন আগে, এরকম বাতাসটা বের করে তারপর উচ্চারণ করবেন হা হা এভাবে। তো আমার সাথে আপনারা বলেন আইন হা। তো দেখেন এখানে আমরা একটা হা শিখছি, এটা হচ্ছে হা, এটা হচ্ছে কণ্ঠনালীর শুরু হতে আমরা উচ্চারণ করছি স্বাভাবিকভাবে, নরম নরম করে আমরা উচ্চারণ করছি হা এভাবে। আর এটা আমরা কণ্ঠনালীর মধ্যখান হতে উচ্চারণ করব চিকন করে চাপ দিয়ে হা হা এভাবে। তাহলে এই হা আর এই হা দুইটা কিন্তু এক না, দুইটাই আলাদা। আর আইনটা অবশ্যই একটু চাপ দিবেন, আইন আইন এভাবে। তারপর হচ্ছে ৩ নং মাখরাজ কণ্ঠনালীর শেষ হইতে উচ্চারিত হয়। কণ্ঠনালীর শেষ থেকে আমরা গইন এবং খ উচ্চারণ করব। এটা গইন বলবেন, নট গাইন, গাইন বলবেন না, এটা খ বলবেন, খা বলবেন না। আমার সাথে বলেন গইন খ খ এরকম। গইন এবং খ এই দুটি হরফ যখন উচ্চারণ করবেন অবশ্যই দুটি হরফ কী করবেন, মোটা করবেন, গ এরকম গইন খ খ এভাবে আপনার মোটা করে উচ্চারণ করবেন। তাহলে আমরা কণ্ঠনালী থেকে তিনটা মাখরাজ পাই। প্রথমটা হচ্ছে ১ নম্বর মাখরাজটা হচ্ছে কণ্ঠনালীর শুরু হইতে হামজা হা। ২ নম্বর মাখরাজ হচ্ছে কণ্ঠনালীর মধ্যখান হইতে আইন হা, এবং ৩ নম্বর মাখরাজটা হচ্ছে কণ্ঠনালীর শেষ হইতে গইন খ এরকম। তো অবশ্যই আপনারা এই মাখরাজগুলো ফলো করে উচ্চারণ করবেন। তারপর হচ্ছে ৪ নম্বর মাখরাজ।
জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে এই কফটা উচ্চারণ করবেন। অর্থাৎ জিহ্বার গোড়াটা আপনারা উপরের তালুর সঙ্গে লাগাবেন, উপরের তালুর সঙ্গে লাগিয়ে কফটা মোটা করে, কফটা কি করে মোটা করে এবং পাল্টা আওয়াজ করে, পাল্টা আওয়াজ করে কফটা উচ্চারণ করতে হবে এভাবে কফ, লাস্টে বাতাস বের করবেন, ক কফ, এরকমভাবে উচ্চারণ করবেন। কফ বলবেন না, বলতে হবে কফ, এইভাবে আপনারা কফ উচ্চারণ করবেন। তাহলে ৪ নং মাখরাজটা কি? জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে কফ উচ্চারণ করতে হবে। তারপর হচ্ছে ৫ নং মাখরাজ, জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে। আমরা একটু আগে কফ উচ্চারণ করেছিলাম, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগছে। আর কাফটা যখন উচ্চারণ করবেন জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়াইয়া, একটু আগে বাড়াবেন, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাবেন। আর কাফটা অবশ্যই পাতলা করে উচ্চারণ করবেন এভাবে কাফ, এরকম। এর আগের হরফটা ছিল কফ, ওটা মোটা ছিল, আর কাফটা পাতলা, কাফটা পাতলা করে উচ্চারণ করতে হবে এভাবে কাফ, এভাবে উচ্চারণ করবেন। ৬ নং মাখরাজ, জিহ্বার মধ্যখান, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে জিম শিন ইয়া তিনটা হরফ উচ্চারণ করতে হবে। একই মাখরাজ, জিম শিন ইয়া তিনটা মাখরাজ কিন্তু একই হবে। জিহ্বাটা কোথায় লাগবে? জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে লাগবে, উপরের তালুর সঙ্গে লাগিয়ে জিম শিন অ্যান্ড ইয়া উচ্চারণ করতে হবে। তো আমার সাথে বলেন জিম। জিম যখন উচ্চারণ করবেন জিহ্বাটা কোনোভাবেই কোনো দাঁতে লাগবে না। আমরা অনেকে জিম বলি, মানে জিহ্বার আগা দাঁতের আগার সঙ্গে বা নিচে দাঁতের সাথে লাগিয়ে জিম উচ্চারণ করি। তো জিম উচ্চারণ করার সময় জিহ্বাটা কোনোভাবেই দাঁতে লাগানো যাবে না, জিহ্বার মধ্যখান উপর তালুর সঙ্গে লাগাবে জিম, এভাবে। শিন উচ্চারণ করার সময় একই মাখরাজ, তবে এখানে বাতাস বের করবেন, এরকম একটা বাতাস বের করবেন শিন ইয়া। ইয়াটা জিহ্বার মধ্যখান অবশ্যই লাগাবেন। আমরা কিন্তু অনেকেই জিম শিন দুটা উচ্চারণ করার সময় আমরা কি করি, জিহ্বার মধ্যখান উপর তালুর সঙ্গে লাগাই, তবে এই ইয়াটা উচ্চারণ করার সময় আমরা লাগাই না। তো এটা লাগাতে হবে, না লাগালে ইয়ার উচ্চারণ সুন্দর হবে না। তো অবশ্যই আপনাকে জিহ্বার মধ্যখান উপর তালুর সঙ্গে লাগিয়ে ইয়া উচ্চারণ করতে হবে। আমার সাথে বলেন ইয়া।
ইয়া, ইয়া বলবেন না, বলতে হবে ইয়া, এরকম। তারপর হচ্ছে ৭ নং মাখরাজ, জিহ্বার গোড়ার যে কোনো একদিকের কিনারা উপরের মাইরাতের গোড়ার সঙ্গে লাগবে। অর্থাৎ জিহ্বার গোড়ার কিনারা, জিহ্বার গোড়ার ডান সাইডও লাগাতে পারেন, আবার জিহ্বার গোড়ার বাম সাইডও লাগাতে পারেন। উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাতে হবে। উপরের মাড়ির দাঁত বলতে আমরা বোঝাইতেছি যে আমাদের যে ডাবল দাঁতগুলো আছে, যে দাঁত দিয়ে আমরা চাবাই বা চাবিয়ে চাবিয়ে আমরা খাই, তো ওই দাঁতগুলোকে বলা হয় মাড়ির দাঁত। তো জিহ্বার গোড়ার ডান সাইড অথবা জিহ্বার গোড়ার বাম সাইড উপরের মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগাতে পারেন, অথবা আপনি উভয় সাইডও একসাথে লাগিয়ে এই দদ উচ্চারণ করতে পারেন। তবে এখানে সতর্ক হচ্ছে, যখন আপনারা দদ উচ্চারণ করবেন, জিহ্বার আগা আমাদের যে সিঙ্গেল যে দাঁতগুলো আছে, একটা একটা যে দাঁতগুলো আছে, সামনের যে বড় দাঁতগুলো আছে, ওই দাঁতের সাথে কখনো লাগাবেন না। তো অবশ্যই আপনাকে জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দদ উচ্চারণ করতে হবে। তো এখানে দেখুন বাংলা লেখছে দোয়াদ, তো এটা কিন্তু ভুল, এটা কিন্তু সঠিক না। তো উচ্চারণটা হবে বদ, এরকম বদ। মাঝখানে যে দোয়া আ দিচ্ছে, অন্তস্থ একার আ দিচ্ছে, এটা কিন্তু উচ্চারণে আসবে না, আরবিতে এটা আসবে না। তো এটা কিন্তু বাংলায় ভুল লেখছে। তো আপনারা এই বাংলাগুলো দেখে অবশ্যই হরফগুলো শিখবেন না। যদি বাংলাগুলো দেখে হরফগুলো শিখেন তাহলে অবশ্যই আপনি ভুল শিখতেছেন। তো এই জন্য আপনাকে প্রত্যেকটা হরফ মাখরাজ দিয়ে শিখতে হবে, প্রত্যেকটা হরফ মাখরাজ দিয়ে শিখতে হবে। এর আগে আমি একটি ভিডিও বানাইছি যে বাংলা দিয়ে আরবি হরফ শিখুন, সেখানে আমি বাংলা দিয়ে আপনারা কীভাবে আরবি হরফ শিখছেন, কি ভুলগুলো শিখছেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। অর্থাৎ আমরা যারা যারা বাংলা দিয়ে আরবি হরফ শিখছি, তো ওই ভিডিওটা তাদের জন্যই। তো অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা পরিমাণ ভুল শিখছেন। তো আমি সেই ভিডিওর লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিছি, তো অবশ্যই আপনার সেই ভিডিওটা অবশ্যই দেখবেন, অবশ্যই, কারণ সেই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। তো যাই হোক, দদ যখন উচ্চারণ করবেন, এখানে দেখুন বাংলা লেখছে দোয়াদ লেখছে, এখানে আমি দেখাচ্ছি, দেখুন এখানে বাংলা দোয়াদ লেখছে, তো দোয়াদ না, এটা হচ্ছে দদ। তো এই বাংলা বানানটা কিন্তু ভুল, এটা কিন্তু আরবির সাথে মিলে না। তো দদ উচ্চারণ করার সময় কী করতে হবে, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়িদাঁতের গোড়ার সঙ্গে লাগাবেন এবং দদ উচ্চারণ করার সময় মোটা করে উচ্চারণ করবেন। দদ কী হবে, মোটা হবে। তোমার সাথে বলেন বদ, দদ আলিফ জবর দ, এই যে দাল, বদ, এইভাবে উচ্চারণ করা হবে। তবে মাঝখানে কিন্তু ওয়াও নাই, বদ। তো এইভাবে আপনারা দদটা উচ্চারণ করবেন। তারপর হচ্ছে ৮ নং মাখরাজ, জিহ্বার আগার কিনারা, জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়া উচ্চারণ করতে হবে। অর্থাৎ জিহ্বার আগার এক সাইড উপরে যে মাড়ির দাঁত আছে, ওই উপরে মাড়ি দাঁতের সঙ্গে লাগিয়ে এই লাম উচ্চারণ করতে হবে পাতলা করে। আমার সাথে বলেন লাম, লাম, এভাবে আপনারা পাতলা করে লামটা উচ্চারণ করবেন। অবশ্যই আপনার মাখরাজগুলো মুখস্থ করে ফেলবেন, তাহলে আপনার জন্য অনেক সুবিধা হবে শিখতে বা কুরআন মাজিদ পড়তে। ৯ নং মাখরাজ, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে নুন উচ্চারণ করতে হবে। অর্থাৎ জিহ্বার আগাটা আপনারা উপরে তালুর সঙ্গে লাগাবেন, তাহলেই আপনার নুনের উচ্চারণটা সুন্দর হবে। জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে নুন উচ্চারণ করতে হবে। আর নুন উচ্চারণ করার সময় ঠোঁটটা গোল হবে, এর কারণ হচ্ছে আমরা যখন নুনটা বানান করবো, নুন ওয়াও পেশ নু এভাবে আসে, লাস্টে আবার নুন আসে, মাঝখানে কি ওয়াওয়ের ব্যবহার আছে কিংবা পেশের ব্যবহার আছে, তো এই জন্য আমরা ঠোঁট গোল করব। নুন, এরকম। আমার সাথে বলেন নুন, এভাবে। ১০ নং মাখরাজ, জিহ্বার আগার পিঠ অথবা জিহ্বার আগার উল্টা পিঠ, এখানে উল্টা হবে, উল্টা উল্টা পিঠ, জিহ্বার আগার উল্টা পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে এই রটা উচ্চারণ করতে হবে। র র, এরকম। রা বলবেন না, এটা হচ্ছে র, র মোটা করে র বলতে হবে। আর ঠোঁট কিন্তু গোল হবে না। র উচ্চারণ করার সময় আমরা অনেকে ঠোঁট গোল করে বলি, তো ঠোঁট গোল করা যাবে না, ঠোঁট স্বাভাবিক থাকবে, শুধু জিহ্বার আগার উল্টা পিঠটা উপরে তালুর সঙ্গে লাগাবেন, তারপর আপনারা সুন্দর করে উচ্চারণটা করবেন র র, এইভাবে। তারপর হচ্ছে ১১ নং মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত, দাল এন্ড তা উচ্চারণ করতে হবে। দেখুন এখানে বাংলা লাগছে তোয়া, এটা কিন্তু ভুল। বাংলা আমি বলছি, একটু আগে বলছি, বাংলা দিয়ে কিন্তু আরবি হরফ শেখা যায় না। এখানে তোয়া লেখছে, আসলে কিন্তু হরফের নাম তোয়া না, এটার নাম হচ্ছে ত, ত, এরকম হবে। আমি যদি বাংলায় লিখি এরকম হবে ত, তবে তোয়া হবে না, ত মোটা করে বলতে হবে ত, এভাবে। তারপর হচ্ছে দাল, দালটা একই মাখরাজ, ত যেখান থেকে হবে দাল সেখান থেকে হবে। এখানে দাল এবং তা, দাল এবং তা এই দুইটা হরফ পাতলা হয়, এই দুইটা হরফ কি পাতলা, আর তটা হবে মোটা, এটা আপনার মনে রাখবেন। তাহলে দাল এবং তা যখন উচ্চারণ করবেন পাতলা করে উচ্চারণ করবেন, আর ত যখন উচ্চারণ করবেন মোটা করে উচ্চারণ করবেন। তো তটা আমার সাথে বলেন ত, ত, এভাবে। দাল, তা, এভাবে। তো অবশ্যই আপনার জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে এই তিনটে হরফ উচ্চারণ করবেন। ১২ নং মাখরাজ, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। অর্থাৎ জিহ্বার আগাটা সামনের নিচের দাঁত, সামনে যে দুটো বড় দাঁত আছে নিচে দুটো বড় দাঁত থাকে, আবার উপরেও দুটো বড় দাঁত থাকে। তো জিহ্বার আগাটা আমরা সামনের নিচের দুই দাঁতের পেটে লাগিয়ে আমরা ঝা, সিন, সদ উচ্চারণ করব। তো এখানে দেখুন ঝা এবং সিন তিনটা মাখরাজ কিন্তু একই, তবে তিনটা নিয়ম কিন্তু আলাদা।
ঝাটা যখন উচ্চারণ করবেন একটু শক্ত করে বা আওয়াজ বের করে উচ্চারণ করবেন, সিনটা পাতলা করে উচ্চারণ করবেন আর সদটা মোটা করে উচ্চারণ করবেন। তবে এখানে তিনটাই কিন্তু সফির হরফ, তিনটাই সফির মানে হচ্ছে সফির, আমি এখানে লিখছি সফির, সফির মানে হচ্ছে আওয়াজ বের করা। অর্থাৎ যখন আপনারা ঝা, সিন, সদ তিনটা হরফ উচ্চারণ করবেন আগে আওয়াজ বের করবেন, আর সিন সদ এই দুটো হরফ উচ্চারণ করার সময় বাতাস বের করবেন বা হামস উচ্চারণ করবেন। তো আমার সাথে উচ্চারণগুলো করেন, ঝা ঝা, অবশ্যই জিহ্বার আগাটা নিচে দাঁতে লাগাবেন, পরে তালু কিংবা উপরে দাঁতের সাথে লাগিয়ে ঝা উচ্চারণ করবেন না, ঝা এরকম। তারপর হবে সিন, এরকম বাতাসটা বের করবেন, তারপর উচ্চারণ করবেন, আওয়াজটা বের করবেন, সিন। তারপর হচ্ছে সদ, এখানে দেখুন সোয়াদ লেখছে কি বানান লেখছে, ভুল লেখছে, এটা হবে না, হবে সদ এরকম। আমার সাথে বলেন সদ। তারপর হচ্ছে 13 নং মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে নরম করে, এখানে এখন লেখছে নরম, তবে নরম হবে শুধু জাল এবং সা, এই দুইটা নরম নরম হবে, কিন্তু জ এটা কিন্তু নরম হবে না, এটা মোটা হবে, এটা মোটা করে হেভি করে বলতে হবে। তাহলে নরম করে আমরা জাল এবং সা উচ্চারণ করবো, তবে জটা কিন্তু আমরা মোটা করবো, জ কিন্তু কখনো নরম হবে না। তাহলে মাখরাজ যদিও এক, মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে র জাল সা উচ্চারণ করতে হবে, তবে এখানে জটা মোটা হবে আর জাল সাটা পাতলা হবে বা নরম হবে। তো আমার সাথে বলেন র। এখানে দেখুন জোয়া লেখছে, তো এখানে জোয়া কিন্তু হবে না, এটা হচ্ছে জ, এটা কিন্তু ভুল লেখছে, তাহলে উচ্চারণটা হবে র র এরকম। আর এখানে হবে জাল পাতলা, এটা হবে সা সা, এটাও পাতলা হবে। জাল এবং সা দুটোই পাতলা হরফ, দুটোই পাতলা উচ্চারণ করবেন। এখানে সতর্ক হচ্ছে জ জাল সা তিনটা যখন উচ্চারণ করবেন জিহ্বাটা কোনোভাবে নিচে দাঁতের সাথে লাগাবেন না, এটা খুবই খেয়াল রাখবেন যাতে আপনার জিহ্বাটা কোনোভাবে নিচে দাঁতের সাথে না লাগে, সবসময় উপর দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জ জাল সা উচ্চারণ করবেন। 14 নং মাখরাজ, নিচে ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ফা স্বাভাবিকভাবে পাতলা করে আমরা উচ্চারণ করব, ফা এভাবে। অর্থাৎ উপরে দুই দাঁত, উপরে যে দুটা বড় দাঁত আছে আমাদের, ওই বড় দুই দাঁত নিচের ঠোঁটের পেটে লাগবে, নিচের ঠোঁটের পেটে লাগিয়ে আমরা ফাটা উচ্চারণ করব, ফা এভাবে। 15 নং মাখরাজ, দুই ঠোঁটের মধ্যস্থল হইতে পড়তে হবে বা ওয়াও, মিম এভাবে। তবে এখানে তিনটা হরফের নিয়ম আছে। যখন আপনারা বা উচ্চারণ করবেন, দুই ঠোঁটের বীজা অংশ থেকে আপনারা বাট উচ্চারণ করবেন স্বাভাবিকভাবে, বা বা এভাবে, অর্থাৎ দুই ঠোঁট মিল হবে, দুই ঠোঁটের বীজা অংশ মিল করবেন, বা এভাবে। ওয়াও যখন উচ্চারণ করবেন দুই ঠোঁট গোল হবে, দুই ঠোঁট কিন্তু মিল হবে না এখানে, অবশ্যই ঠোঁটের মাঝখানে ফাঁকা থাকবে, দুই ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে, প্রথমও গোল হবে আবার শেষও গোল হবে, ওয়াও ওয়াও এরকম। আর মিমটা যখন উচ্চারণ করবেন দুই ঠোঁটের শুকনো অংশ থেকে মিমটা উচ্চারণ করবেন, অবশ্যই দুই ঠোঁট মিলবে, বাও দুই ঠোঁট মিলবে, মিমও দুই ঠোঁট মিলবে, তবে বাটা দুই ঠোঁটের বীজ অংশ মিলবে আর মিমে দুই ঠোঁটের শুকনো অংশ মিলবে, আর ওয়াও দুই ঠোঁট থেকে উচ্চারণ করতে হয়, তবে দুই ঠোঁট মিলবে না, দুই ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। তাহলে মিমটা হবে মিম, এরকমভাবে উচ্চারণ করবেন। এটা হচ্ছে 15 নং মাখরাজ। তারপর হচ্ছে 16 নং মাখরাজ। দেখুন, মুখের খালি জায়গা হইতে মদে হরফ পড়া যায়। আমরা সবাই জানি মদের হরফ হচ্ছে তিনটি, আলিফ, ওয়াও এবং হচ্ছে ইয়া। তো যদি জবরের বাম পাশে এভাবে খালি আলিফ আসে, পেশের বাম পাশে জজমাল্লা ওয়াও আসে, আর জেরের বাম পাশে যে জজমাল্লা ইয়া আসে, তাহলে তাদেরকে মদে হরফ বলা হবে। আর এই মদে হরফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তো এই মদে হরফটা কি করতে হবে, মুখের খালি জায়গা থেকে, মুখের খালি জায়গা হইতে মদে হরফটা আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। যেমন বা, বি, বু এরকম, বা, বি, বু, এভাবে আমরা মদ হরফ উচ্চারণটা করব। তারপর হচ্ছে সর্বশেষ মাখরাজ 17 নং মাখরাজ, নাকের বাসি হইতে গুন্নাহ করিয়া পড়িতে হবে। যেমন আম্মা, ইন্না এভাবে। এটাকে বলা হয় ওয়াজিব গুন্না। এটা কি গুন্না? ওয়াজিব গুন্না। তো ওয়াজিব গুন্না নিয়ে আমি অবশ্যই ভিডিও করছি, আপনারা অবশ্যই আমার ওয়াজিব গুন্না ভিডিওগুলো দেখে নিন, তাহলে আপনারা এই ওয়াজিব গুন্নাটা ভালো করে বুঝতে পারবেন। তাহলে অবশ্যই আপনারা আমাদের ওয়াজিব গুন্না ভিডিওটা দেখবেন, তাহলে ইনশাল্লাহ এই ওয়াজিব গুন্নাটা বুঝতে পারবেন। তাহলে ওয়াজিব গুন্নার মাখরাজটা হচ্ছে 17 নং মাখরাজ, যা নাকের বাসে হয়তো গুন্না করে পড়তে হয়। যেমন আম্মা, ইন্না এরকম। তারপর দেখুন এখানে একটা বিষয় লেখছে, সেটা হচ্ছে নোট। নোট হচ্ছে আলিফ। আলিফের যদি হরকত থাকে তাহলে ওই আলিফটাকে হামজা বলা হবে। আমরা সবাই জানি হরকত কাকে বলে। হরকত হচ্ছে এক জবর, এক জের, এক পেশকে বলা হয়। অর্থাৎ যদি হরফের উপরে এভাবে একটা জবর থাকে, একটা জের থাকে, একটা পেশ থাকে, তাহলে এটাকে বলা হবে হরকত। তো এইভাবে যদি একটা জবর, একটা জের, একটা পেশ যদি আলিফের উপরে থাকে, অর্থাৎ আলিফের উপরে জবর থাকলে, আলিফের নিচে জের থাকলে, আলিফের উপরে পেশ থাকলে এই আলিফকে কী বলা হবে? হামজা বলা হবে।
তখন আপনারা এটা আলিফ জবর আ পড়বেন, এটাকে বলবেন হামজাহ জবর আ। এখানে কিন্তু আর আলিফ জবর আ পড়া যাবে না, এখানে বলতে হবে হামজাহ জবর আ, হামজাহ জের ই, হামজাহ পেশ উ, আ ই উ। আবার এভাবে থাকে তাহলে এটা হবে হামজাহ জবর আ, হামজাহ জের ই, হামজাহ পেশ উ, আ ই উ। তাহলে এখানে আমরা বুঝতেই পারছি যে আলিফের উপরে জবর জের পেশ থাকলে, এভাবে আলিফের উপরে জবর, আলিফের উপর নিচে জের, আলিফের উপরে পেশ থাকলে এটাকে কি বলা হবে? হামজা বলা হবে। তো এটা আপনার অবশ্যই মনে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।